হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি নিয়ে এসেছি আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি। সুজি দিয়ে রসবড়া তৈরি করেছি, আর এই সুজির রসবড়াটি খেতে অসম্ভব মজা। তো প্রথমে আমি চুলায় একটি প্যান নিয়ে নিয়েছি, দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দু চামচ ঘিয়ের সাহায্যে আমি সুজিটা ভালো করে ভেজে নিব। আমি ঘিটা গলিয়ে নিয়েছি। এখন আমি হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ সুজি দিয়েই রসবড়া তৈরি করে দেখাবো। এই হাফ কাপ সুজিতেই অনেকগুলো রসবড়া হবে, পরিবারের সবাই খেতে পারবেন। তো প্রথমে আমি সুজিটা ভালো করে ভেজে নিচ্ছি। ঘি দিয়ে সুজিটা ভাজলে অনেক সুন্দর ফ্লেভার আসবে। এখানে হাফ কাপ দুধ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে গরুর দুধটাই নিয়েছি। আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আমার ডোটি হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি সুজির ডো নিয়ে সামান্য সুজির বড়া তৈরি করে নিব। আর এই সুজির বড়াটা তৈরি করে নিতে হবে সুজিটি যখন কুসুম গরম থাকবে তখনই। আমি সামান্য ডো হাতে নিয়ে চেপে চেপে দু হাতে আলতো করে ঘুরিয়ে বল শেপ দিয়ে নিচ্ছি। আর এভাবেই আমি সবগুলো সুজির বড়া তৈরি করে নিব। এখানে যে পরিমাণ ডো হয়েছে, এখানে এই ডোর মাধ্যমে আমার অনেকগুলো সুজির বড়া তৈরি হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে তোমাদের মতামতগুলো জানিও।
আমি এখানে সবগুলো বড়া তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার বড়াগুলো এরকম বল শেপ দিয়ে নিয়েছি। তোমরা ইচ্ছা করলে অন্য যে কোনো শেপ দিয়ে নিতে পারো। তো এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি আর আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আমি তেলটা গরম করে নিয়েছি। আমি খুব বেশি গরম করে নিয়ে নিই যাতে পুড়ে না যায় এরকম। তো আমি এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি মিডিয়াম আঁচে আমি বড়াগুলো ভেজে নিব। আমি চুলার জাল মিডিয়ামে রেখে ভাজবো, না হলে এক সাইড হয়ে যাবে, উপরের অংশটা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আমি এখন ব্রাউন করে ভেজে নিব। আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখো কালারটা চলে এসেছে। এখন আমি চুলা থেকে তুলে নিচ্ছি। আমি এখন দ্বিতীয় বেচও ভেজে নিব এভাবে। আমি সবগুলো একবারে দিয়ে দিইনি।
আমার বড়াগুলো আমি সবগুলো তুলে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি, এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। এখানে তিনটি এলাচ দিয়ে দিচ্ছি, এলাচের ফ্লেভারটা ভালো আসবে। আমি এখন সামান্য অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিচ্ছি, এতে কালারটা অনেক সুন্দর আসবে। তোমরা ইচ্ছা করলে এটা স্কিপও করতে পারো। এখন আমি চুলার জালটা বাড়িয়ে দিচ্ছি। আমি শিরাটা খুব ঘন করব না, আমার শিরাটা পাতলাই থাকবে। আমার শিরাটা তৈরি করা হয়ে গিয়েছে, দেখো ভালো করে বলক চলে এসেছে। এখন আমি সুজির বড়াগুলো শিরায় দিয়ে দিব। আমি সুজির বড়াগুলো মিডিয়াম জালে দশ মিনিট জাল করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার সুজির রসবড়াগুলো তৈরি হয়ে গিয়েছে। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। আমি উপরে একটু রস দিয়ে দিচ্ছি। এই সুজির রসবড়াগুলো মিষ্টির স্বাদকে হার মানাবে। এটা খেতে এতটাই মজা হয়েছে। আমি তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো ভিতরটা কতটা রসালো হয়েছে। দেখতেই বোঝা যাচ্ছে যে এটা খেতেটা কতটা অসম্ভব মজা হয়েছে। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই সুজির রসবড়া কিন্তু বাচ্চারাও খুবই পছন্দ করবে। বাচ্চারা তো এমনি মিষ্টি খুব পছন্দ করে, আর এই খাবারটা যেহেতু মিষ্টি টাইপের ওরা খুব পছন্দ করবে।